হ্যালো, এবার আমি বাম্পার বলছি বে। কে প্রসেনজিৎ, কেমন আছিস? আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি বাম্পার বে। না, আমি প্রচুর টাকার মালিক তো। হ্যাঁ, কথা বলছে ছোড়া, আমার বাড়ির বাগাল বে। ডিস্টার্ব করিস না, এখন একটা নায়কের সাথে কথা বলছো, তো ডিস্টার্ব করলে হয় বে। তোর বিড়ি হেলে লাগবে আমি জানি তো, তুই মাঠে গরু চড়াতে যাবি, বিড়ি হেলে লাগবে আমি জানি দিচ্ছি। ওই হ্যাঁ, ওই বাগালটা বিরক্ত করছে। হ্যাঁ, আমি এখন প্রচুর টাকার মালিক, আমি মনে মনে করছি বিয়ে করবো। তা ইয়ে ওই ওই ঋতুপর্ণা কোথায় আছে রে? হ্যাঁ, হসপিটালে। কেন? ক মাস? ন মাস ভারী ডেলি। এই ফোনটা রাখ। আমি নিজে কলকাতায় যাবো, কোন নায়িকা বসে আছে দেখবো, সেই নায়িকা ফটাম করে যাবো, পটাম করে বিয়ে করলে বাড়ি চলে আসবো। ওই আমি কলকাতায় যাব রে, বিয়ে আমি করব রে, আমি কলকাতায় যাব রে, বিয়ে এইবার করব রে। আমি কলকাতায় যাব, নায়িকা দেখবো, কোন নায়িকা বসে আছে রে, আমি কলকাতায় যাব রে, বিয়ে এইবারে করব রে। আমি
কোন শালা গান গাইছি রে?
কলকাতায় চলে এনো, কলকাতায় চলে এনো, হাঁটতে হাঁটতে।
শালা গানের ঢং নেই, কিছু নেই, শালা গান জানে না। গান কাকে বলে আমরা শুনে নে।
টাকা টাকা রাখবো কোথা?
আরে বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
এই! না, আমি একটা শখ করে গান ধরলাম, কোন শালা আমার হাতে কম্পিটিশন লাগাইলে বলুন তো? না না, আমাকে গানেও পারে, আমি এক নম্বরে কুকুর কুমার, না কুকুর কুমার, কিশোর কুমার, না চুল নাই ভুল। না না, আমি কিশোর কুমার, আমাকেও পারবে। ও বেদের মেয়ে জোসনা, না না বেদের মেয়ে জোসনা, ওই গানটা শালার হইলো হইলো তো আমার কাছে শিখিলে রে শালা। ওরে বেদের মেয়ে জোসনাই আমার কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে। বেদের মেয়ে জোসনাই আমার কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়ে।
বেদের মেয়ে জোসনা কবে মুতলো কবে হাগলো
আমারটা ঠিক হইলো না শালারটা ঠিক হইলো? ও জানে না যে।
শালা গানই হয় না, শালা বাংলাদেশে গান শোন। খারুল্লো ও তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দেখে পাগল হলো খারুল্লো খারুল্লো ও তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দেখে পাগল হলো খারুল্লো।
এই না চিরল দাঁত দেখি কেউ পাগল হয়? ওই গানটাই আমার কাছে শুনিলে রে শালা, আমি ডবল কণ্ঠে গাইব রে গানটা। ও দাদু রে ছুরির হাতে গোলাপ ফুল, ভগবান করেছে ভুল, ও তুই নানির জায়গায় জায়গায় চুল, তুই নানির জায়গায় জায়গায় চুল,
নানির চুল, এ আবার কোন গান রে বাবা? নানির জায়গা জায়গা চুল,
এই জায়গায় চুল,
এ শালা চুল দেখলো কি করে?
নানির জায়গায় জায়গায় চুল।
না না না,
এই কাঁদছি কেন শালা, কাঁদছি কেন
পাখিটার বুকে যেন তীর মেরো না, ইউকে গাইতে দাও ওর কণ্ঠ থেকে গান কেরো না, না না না।
বে? যা শালা পাখিটার বুকে তীর মেরো না গানটা। এই পাখিটার পুঁতে যেন বাঁশ ভরো না, ওকে হাঁকতে দাও, ও না হাঁকলে গ্যাস হবে তাই ভেবে দেখো না।
না না, তোর বাপের গ্যাস হবে শালা নারী।
শালা গান জানো না, গান গাইছে শালা,
পাখিকে হাঁকতে দাও, গ্যাস হবে, কোন গান শালা?
শালা নাংলা জুঙান কান্না
শালা কিছু জানে না।
শালা।
প্রথমে দেখার যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় নামই রেখেছি। প্রথমে দেখার যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় নামই রেখেছি। না না জানো না সে খবর জানো না, না না জানো না সে খবর জানো না, জানো না কি তোমায় আমি ভালোবেসেছি। প্রথমে দেখারে যারে আমি এমন দিয়েছি, ফুলের নামে মালা তোমায় নামই রেখেছি। কাজল পরার হরিণ চোখের মায়ায় গেছো হারিয়ে, বুঝিনি তো মনের খবর সামনে আমায় দাঁড়িয়ে। কাজল পরার হরিণ চোখের মায়ায় গেছো হারিয়ে, বুঝিনি তো মনের খবর সামনে আমায় দাঁড়িয়ে। না না জানো না সে খবর জানো না, না না জানো না সে খবর জানো না, জানো না কি তোমায় আমি ভালোবেসেছি। প্রথমে দেখারে যারে আমি এমন দিয়েছি ফুলের নামে মালা। কোন শালা আনারি রে? হ্যাঁ শালা রাস্তায় ধাক্কা, শালা ধাক্কাটা মারলো কে? মারলো এ এ আবার এ আবার কে হবে? এ শালা কোন ফট টোয়েন্টি বে? এ ভাই, এই আনারি
এই শালা,
শালা মদনা কানা শালা,
এই শালা, আমি অজ্ঞান হয়ে আমি অজ্ঞান হয়ে গেছি, তুই দেখতে পাচ্ছি না?
অজ্ঞান হলে কথা বলে?
এই শালা, তুই তুই তোর চোখে কপাল নাই?
এই কপালের নিচে চোখ।
এই তোর কাছে ভাষা শিখবো না কিরে শালা?
এই শালা বলবে না বলছি,
কাকে শালা বললাম রে শালা?
শালা আবার শালা বলে গাল দিচ্ছে।
এই সম্বন্ধে তোকে শালা বলিছে?
শালা তো বারবার শালা বলছে। হ্যাঁ
এই ভাই, এই সম্বন্ধে আমি শালা বললাম?
এ ভাই, এই
ভাই তোকে কখন শালা বললাম রে শালা?
বারবার শালা বলছে না বলছি না,
এই শালা তোকে শালা বলিছে?
শালা বারবার শালা বলে গাল দিচ্ছে রে। হ্যাঁ
এই শালা তোকে মার্ডার করলি ক টাকা খরচা হবে রে?
এই এই বলছে বারবার শালা বলবে না। এই শালা মালিক কি হবে? এই মালিক, এই এই মালিক কি হবে? এই
তুই মারবি কি?
এই মালিক কি হবে?
গায়ে হাত দিয়ে দেখ,
এই শালা মালিক কি হবে? হ্যাঁ
শালা মারলো না কি বে? পালোয়ান পালোয়ান,
কোথাকার পালোয়ান,
মুস্তান মুস্তান,
কোথাকার মস্তান, কাঁঠালিয়ার মস্তান।
কাঁঠালিয়ার মুস্তান মুস্তান, খালি গায়ে হাত দিয়ে দেখ।
এ শালা মার খাবে নাকি রে? কি হবে গায়ে দিলে?
শালা তো মেরিয়ে গেছি গো। শালা মারবি মারবি, গলা ধাক্কা দিবি না।
এই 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 কি হবে মারলে?
গায়ে হাত
এই মালিক কি হবে? এই মালিক কি হবে? হ্যাঁ এই মালিক কি হবে? এই মালিক কি হবে? এই মালিক কি হবে? এই এই মালিক কি হবে? হ্যাঁ শালা
শালা একটা মানুষকে মারে তো মারে কত বে শালা, টাকার ব্যাগ দিয়ে মুখ ভেঙে দেবো শালা।
ফাটা কোম্পানি প্যান জামা টাকার গরম।
চিনে না ও আমাকে? এটা কোথাকার কিনা জানিস?
কোথাকার থাপান না জাপান?
থাপানের। ওই পানে আবার তোর কাছে ভাষা শিখবো না কি শালা? আমি শিক্ষিত মানুষ।
আর নিচেটা
এটা লণ্ঠনের,
লন্ঠন না লন্ডন?
ওই ডনে হবে মনে হয়।
একবারে অশিক্ষিত শালা, একবারে ভাষা যায় না।
তোর মতন অশিক্ষিত বে শালা। আমি পড়ে জানি না, দেখবি এবার শালা পড়ে দেখো দেখবি।
পড়েছ? একবার পড়ে দেখা দেখি, দেখি দেখো কেমন।
এটা কি হলো?
শালা দুই ইঞ্চি
এ বেটা কি হলো এটা?
দুই ইঞ্চি প্যারাক বের করছিস রে।
এ পড়া নয়, বইয়ের পড়া, বইয়ের।
জানি তো, জানি তো।
হ্যাঁ তাহলে বলতো বাদাম বানানটা কি?
কি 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 ওই মানুষের ছাড়ি ছাড়ি খায় তো আবার জানবো না।
বাদাম বানানটা কি? হ্যাঁ বাদাম বল, বল দেখি।
ছেলেপিলে বাদাম বানা শিখলে যে স্কুলে যাবি মাস্টারের প্রশ্ন দিলি বলবি বয়াকা ধুমধাম বাদাম।
বয়াকা ধুমধাম বাদাম। এই বলে বাথরুম বানান কি? বাথরুম।
বাথরুম মানে মানুষে হাগে, ওই হাগে ওই বাথরুম তো বয়াকা তুড়ুম তুড়ুম বাথরুম
হ্যাঁ হ্যাঁ বাথরুম। হ্যাঁ আরে কোন শালা এ কোন ক্লাসে পড়েছে? হ্যাঁ এই বলতো ন্যাকড়া বানান কি?
তাল গাছ থেকে
কাপড় ছিঁড়ে গেলে ন্যাকড়া বলে।
ওই ক্যাঁকড়া ব্যাকড়া ন্যাকড়া শালা মনে করছে জানে,
বল ছাগল, ছাগল বানানটা কি বল দেখি, বল।
আমি জানি না নাকি? জানি তো, যা হয় তাই।
যা হয় তাই মানে ছাগল বানানটা কি?
ছাগল বানান তো ছয়াকার গুঁজে বাঁধার ল ছাগল।
হ্যাঁ
কেমন হয়েছে?
সত্যি তুই ভাই অনেক পরিশ্রম হচ্ছে, অনেক।
কেমন হয়েছে?
এ ভাই ব্যাগে কি আছে ভাই?
টাকাবে
কত টাকা?
পঞ্চাশ হাজার।
দেখে বিশ্বাস তো হয় না। দেখি ভাই।
আচ্ছা দেখ রে শালাই, দেখ হাত দিবি না, মার্ডার করবো শালাকে।
এ ভাই এই তুমি এত বড় শহরে এতগুলো টাকা নিয়ে কি করবে?
গায়ে হাত দিবি না, গায়ে গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, শালাকে মার্ডার করে দেবো খুনি।
তোমাকে দেখে তো বলছে বোকা। আরে ভাই শোনো ভাই, আরে ভাই শোনো শোনো,
দি যা হোক যা হবে হবে,
সারা টাকা টাকাগুলো ধান্দা করতেই হবে। এ ভাই এই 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 টাকা নিয়ে কি করবে?
এই শালাকে মার্ডার করবো। এই গায়ে হাত দিবি না, এই শালাকে মার্ডার করবো। দিয়ে মহাসেন ভাইকে ডাকবো
মহসিন ভাইকে ডাকবে?
না তান্ত্রিককে ডাকবো, তান্ত্রিককে মাল কিনবো।
হ্যাঁ আমি বলছিলাম এই টাকা নিয়ে কি করবে? কি মাল? কি হুস? বেগুন কিনবে? বেগুন?
হ্যাঁ তো নানির বেগুন
আরে ভাই তুমি তো বলছো মাল কিনবো।
এই সাইজের।
ও আলু
হ্যাঁ তো দাদুর আলু।
কত বড়, কিরকম সাইজ? ও আরে ভাই বাঁধাকপি,
শালার মুখ ভেঙে দেবো খুনি, মুখ ভেঙে দেবো খুনি।
এখন বাঁধাকপি খুব সস্তা। এই তুমি তো বলছো মাল,
শালা আমি এই টাকা আমি বাঁধা কপি কিনবো।
তাহলে কি পাকা আম?
হ্যাঁ তো নানির দাদির ফজলাম।
সেটা ভারী মুশকিল। আরে ভাই আমরা আলু পেঁয়াজ বেগুন টমাটো এগুলোকে মাল বলি।
কানে কানে বলে, কানে কানে বলবো ব্রিটিশ মাল।
কি কি রে ভাই মারবো টেনে আমি।
কেন ভাই?
সালা মানুষকে সম্মান দিতে শিখ।
না তা আমি কি অসম্মান?
আমরা মেয়েকে মেয়ে বলে ডাকি, মাল বলি না।
তা আমি কি বলেছি?
এই তুই মাল বলে কেন?
কে বলে না তুই মার্ডার হবি শালা।
এই মাল বলে কেন?
আচ্ছা ভাই তোমরাই বলো তো, যখন মেয়েগুলো সুন্দর সুন্দর পোশাক পরে যায় আর চ্যাংড়ারা যখন রাস্তায় বসে থাকে কি বলে গো? তুই শালাকে করবে এবার পয় মাল।
ও তার মানে টাকা তুই মেয়ে দেখতে যাবে?
শুনিলে রে শালা। হ্যাঁ
আমার সঙ্গে যাবে আমার বাড়িতে? মেয়ে কি হবে?
কেন আমি করব বিয়ে?
এই কি করবে? ও বিয়ে করবে? তাহলে আমার সঙ্গে যাবে আমার বাড়িতে?
হ্যাঁ কেন কেন কেন?
আমার সাতটা বোন আছে, সাতটা।
তাইলে তো তুই মালের গো ডাউন
এই গো ডাউন না, সাতটা বোন একটা ভাই, আমরা আট ভাই বোন।
মাল ভালো হবে, কাজে ভিড়বে।
এই সারা দাদার সামনে বলছে কাজে ফিরবে,
আমি ওই লাগে বলে শালা আমার মতন শিক্ষিত লয়, কাজে ভিড়বে মানে বুঝো না, মেয়ে ছেলে কাজ তুমি জানো না, এই বাসন মাজা, ঘর ঝাঁট দিয়ে রান্না করে, শালা আমি এইটাই আমি এইটাই সুদা যাবে বে তোর এটা কি বে?
কি কাজ? হ্যাঁ ভাই সব পারবে, আরে সব জানে, সব পারবে। এ ভাই তাহলে আমার সঙ্গে যাবে?
হ্যাঁ চ
তাহলে চলো তাড়াতাড়ি সবাই।
চ। ওরে আচ্ছা শালা দেখে লেবো তোকে কালিকে, বন্ধু হইয়া লিয়ে গেলি আমার মালিকে। আচ্ছা শালা দেখে লেবো তোকে কালিকে, বন্ধু হইয়া লিয়ে গেলি আমার বউ।
ডুবো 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 ডুবো।
এই এ দে এ দে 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 দে।
ওই রে, এই ছুরি এই, কি হয়েছে রে?
কি এই তোর মাথায় কি একদমই চিন্তা হচ্ছে না?
কি হয়েছে? কি চিন্তা হবে শুনি?
তুই জানিস না দাদা কদিন হলো গিয়েছে কলকাতায়, এখনো কেন?
তুই জানিস না দাদা মনে হয় বিয়ে করেছে, বিয়ে করেছে।
আমাদেরকে না জানিয়ে
করতেও পারে।
কেন?
কেন, দাদা বিয়ে করলে আমাদের বৌদি হবে, তারপর তো আমাদের বিয়ে নাকি?
তা না, দাদা বলেছে আগে আমাদের সব বোন গেলাকে পার করবে, তারপরে দাদা বিয়ে করবে।
বড় সর্বনাশ হয়ে গেছে। আমি রাস্তা ধরে গিয়েছিলাম, একটা ছেলের সঙ্গে ধাক্কা লাগে, সে আমাকে শালা বলে গালি দিয়েছে।
কি হয়েছে দাদা? আ তার এত বড় সাহস, আমার দাদাকে শালা বলে গাল দেয়।
কি?
কে সে?
কই রে শালা?
তার কাছে আছে পঞ্চাশ হাজার টাকা, তাকে সঙ্গে নিয়ে এসছি, মেয়ে দেখতে এসছে।
পঞ্চাশ হাজার।
তাই যেমন করে হোক টাকাগুলো ধান্দা করবে, ঠিক আছে?
ঠিক আছে।